তো আমরা যারা গরু খামার করি, আমাদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে মশা আর মাছি, তাই না?
আরে বাইরে তোর মতো মতো আছে আর তুমি ভাই, আমি দুইবার নাই তোমরা।
তো একটা বয়সটা মানুষ একটু বাইরে কথা আছে, তো
না, আমি তো তোর দুইবার
তে গরুর খামারে মশা মাছি আমার সবচেয়ে বড় শত্রু। যারা গরু খামার করি, গরু, ছাগল, মহিষ, এটা সবচেয়ে বড় শত্রু হচ্ছে এই মশা, মশা মাছি আর কি। তো যার কারণে আমরা অনেকে বিভিন্ন ধরনের পদ্ধতি নেই। আমি যারা বড় খামারি আছে, যাদের কোটি কোটি টাকা আছে, তাদের জন্য এই ভিডিওটা না। যারা আমার মতো ছোটোখাটো এই পাঁচটা ছয়টা দশটার মতো গরু যারা আছে আর কি, তাদের জন্য এই এই ভিডিওটা করা আর কি।
ও সত্যি করে এই কি করে বার্তা ও মানে বার্তা
এই তোমার আমরা আমি অন্য খামার অন্য খামার কথা বলবো না, আমি আমার খামার কথা নিয়ে বলি।
মানুষ।
আমার খামারে আমি কি করি, আমার গরু যে গোবরগুলো আছে, চার পাঁচটা গরু যেগুলো আমার আছে আর কি, তো গোবরগুলো আমি কি করি, বর্ষাকালে সব গর্তে ফেলে দিই অথবা অন্য কোনো জায়গায় রেখে দিই। তে রাখার পরে যখন শীতকাল চলে আসে, এই নভেম্বর মাস, এই বর্তমান নভেম্বর মাসে আমি একটা ভিডিও দিব আপনাদেরকে। আমার গরুর খামার পাশে আমি গোবরগুলো নিয়ে এনে, অথবা গরু যেগুলো পায়খানা করে সেগুলো পাশে রাখা আছে আমার। এই নভেম্বর মাসে আমি গোবরগুলো তুলে ফেলি, তুলে এনে খোলা জায়গায় এটা রেখে দিই। আর সম্পূর্ণ পানিটা শুকিয়ে গেলে তখন ওই যে ভিজা যে গোবরটা শুকায় যায়, ওগুলোকে অন্য এক জায়গায় যেখানে রোদ লাগে, আপনি দেখবেন আমাদের গ্রাম অঞ্চলে গরুর গোবরগুলোকে আমরা পাউডার মতো মাটিতে মেরে মেরে ওই মানে পাউডার মতো হয়ে যায়, ওগুলোকে এনে আবার আমরা অন্য জায়গায় রেখে দিই, তাই না?
আর কিটা দেখতে তখন তো যখন কিতা
তো আমার পদ্ধতি হচ্ছে সেরকম। আমি এই শীতকালে এগুলো সম্পূর্ণ গোবরটাকে শুকিয়ে ফেলি, যেটুকু পারি, সম্পূর্ণ হয় না, যেটুকু পারি আর কি। তো সেগুলো রোদে রাখার পরে এগুলো জোর জোর হয়ে যায়। তো এখন সময় এগুলো আমি বস্তাতে ভরে বা একটা ঘর আছে আমার, এখানে রেখে দিই। তো এখনও আমার খামারে প্রচুর মশা মাছি, এখনও বিকাল দিকে যখন গরু চলে আসে তখন প্রচুর মশা থাকে আমার গরুর খামারে। আমি নেক্সট ভিডিওতে আমি এটা নিয়ে দেখাবো আপনাদেরকে। তো এখন এখনও আছে, এখন আমার একটা টিন আছে, টিনে বা খোলা জায়গায় আগুন রেখে দেই। সবচেয়ে ভালো হয় টিনে, বড় একটা টিন নেবেন। আপনি দেখবেন রড সিমেন্ট দোকানে গেলে একটা টিন পাওয়া যায়, বড় টিন। ওইখানে ওরা কি করে, ওই যে কংক্রিট যে ধোয় যেগুলা, ওই টিনগুলা, এগুলা একটা এনে রাখবেন। এগুলো পাঁচশো টাকা দাম পড়বে ভাই, পাঁচশো টাকা দাম পড়বে। এগুলো এনে রেখে দেবেন খামারে বা গরুর সামনে বা পিছনে যেখানে খালি জায়গা পাবেন সেখানে, যাতে ধোঁয়াটা, পুরো ধোঁয়াটা যাতে ধোঁয়া যেগুলা পুরো যেন গরু খামারে ছড়ে পড়ে। আগুন দিবেন, শুকনো লাকড়ি দিবেন, দিয়ে তারপরে ওগুলোর উপর দিয়ে ওই শুকনো যে গোবরটা ওগুলো দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে হালকা হালকা পানি পানি বিছাবেন।
এক ধাপ দেওয়ার পরে বাকি যেটা দিবেন ওটা ওগুলোর উপরে হালকা হালকা পানি স্প্রে করবেন, যাতে পুরোপুরি না ভিজে আবার পুরোপুরি আবার না শুকে, মানে হালকা শুকাবে আর কি, হালকা ভিজে থাকবে। তখন কি করবে, নিচে যে গোবরটা আছে এটা শুকিয়ে গেলে না, ওটা হালকা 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 করে জ্বলতে শুরু করবে এবং সারা খামারে সারা খামারে এটা ছড়ে যাবে। এখানে আমি এখানে আমার বাগিনাটা ঘুমায় আছে, আমার বাগিনা শুয়ে আছে। তো পাশে আমার সুপারি বাগানের যে পাইকারগুলা, আমার ভাই তার সঙ্গে ডিল করতেছে, যার কারণে ভয়েসটা ক্লিয়ার না। আর যদি ভাই ভিডিও ভালো লাগেছে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, এটা ভালো লাগে আর কি। তো শুকনো গোবর এত কাজের, আপনি বিশেষ করে জানি না, কোয়েল বা আমরা যে ধোঁয়াগুলো ব্যবহার করি তাদের চেয়ে শুকনো গোবরের যে ধোঁয়াটা সবচেয়ে সুন্দর। আমি গত তিন দিন ধরে আমি আমার টিন টিনে আগুন দিয়ে শুকনো গোবরটাকে আমি বাড়িয়ে নিচ্ছি আর কি, যাতে শুকনো গোবরটা একটু সুন্দর থাকে আর কি। তো আর একটা বিষয় যেটা আমি প্রায় অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে ভাই আপনারা তো, আমরা তো গরু খামার করি, এখন গরু হাতে কিনবো না মানুষের ঘর থেকে কিনবো? গরু ঘর থেকে কিনেন বা হাট থেকে কিনেন, যেখানে কিনেন না কেন গরু যেন সুন্দর থাকে, ফিট থাকে, গরুর স্বাস্থ্য সুন্দর থাকে, সেটাকে খেয়াল করবেন। আমাদের চোখ মানে শুধু আমার না, মানুষের চোখ এমন একটা চোখ, সে যেটা দেখে সেটা কিন্তু পছন্দ হয়। আর আমার মনে মনের ভিতরে লোভ একটা আছে, লোভ একটা আছে না, যে ওটা এটা দেখেছি এটা আমার নিতে হবে, সুন্দর আছে না কালো না বান্দর দেখবো না, যেটা লাগবে সেটা নিয়ে নেওয়া লাগবে। তো একটা কাজ করবেন আপনারা যারা গরু খামার দিবেন, ছাগল খামার দিবেন, গরু ঘরে যে শুকনো যে গোবর যেগুলো আছে সেগুলো রোদে দিবেন, আর বর্ষাকাল আসলে সেগুলো দিয়ে আবার চালিয়ে নিলেন, কোয়েল কিছু লাগলো না। তো আমি এই বছর থেকে আমি তিন চার বছর ধরে এটা করে আসছি। তো এখন সে এখন যে শুকনো মাস, শুকনো মাসে যে গোবরটা, এটা কিন্তু অনেক কার্যকরী, মানে এটা গুণ, আপনি বিশ্বাস করবেন না এটা কত বড় গুণ আছে। তো আসলে সামনে সুপারি বাগান, আমার তো সুপারি বাগান আছে, আমি গরুর পাশাপাশি গরু, আমার কয়টা মুরগি খামার আমি দিয়েছি, জাস্ট শুরু করেছি আর কি। তো সাপোর্ট দিয়ে যাবেন, আর ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে ভিডিওটা আরও বেশি সামনে এগোতে থাকে। এবং আপনার যদি ভালো লাগে অবশ্যই বলবেন, কাদের সাবস্ক্রাইব দরকার বলবেন, আমি সাবস্ক্রাইব করে দিব, কোনো সমস্যা নেই। তো আরেকটা বিষয় আমি আসি, আমরা যারা গরু খামারে, আমি দেখেছি মশা মাছির ক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের ওষুধ ব্যবহার করি। মানে এটা আমি বলবো না যেটা ঠিক না বেঠিক, এটা যাদের খামার আছে, যারা এটা প্রয়োগ করেন তারা হয়তো এটা ভালো ভালো বলতে পারবেন যে মশা মাছি যেটা প্রয়োগ করি আমরা যে ওষুধটা, এটা মানে কাজটা কত গুরুত্বপূর্ণ। আমিও সেটা একবার এনে দেখিয়েছি, এই যে মনে কর্ফুল, পেট্রোল বা তেল, ন্যাপকিন যেটা বলে, এগুলো গুঁড়া গুঁড়া করে গরু গরুকে স্প্রে করা। এগুলো স্প্রে করার সময় গরুর গায়ে ঠিকই লাগে, মশা মাছি ঠিকই থাকে, কখনো যায় না। এটা আমার নিজের চোখে দেখা। ভাই আমার নাম হচ্ছে জিম, বুঝছেন ভাই? আমার ভাই আমি কি করি, আমি আসলে আমার পানজুম আছে, আমরা খাসি একটা পান চাষ করি। সিলেট বিভাগে আপনি যদি আসেন, বা প্রয়োজন নাই, আপনি ইউটিউবে সার্চ করবেন সিলেট পাহাড়ে খাসিয়াদের বসবাস। আপনি লিখবেন খাসিয়াদের বসবাস সিলেট বিভাগে কীরকম, তাহলে ইউটিউবে সেটা দেখিয়ে দিবে। তাহলে আপনি বুঝে ফেলবেন যে আমরা কি করি। আমি খাসিয়া আমি খাসিয়া আমি খাসিয়া পান চাষ করি। এর পাশে গরু খামার আছে, আমার মুরগোর খামারও আছে। আগে আমার ছাগল খামার ছিল, কবুতরও ছিল। তো আমার ছাগল খামার আমি কয়েকদিনের জন্য আমি একটু অফ রেখেছি। ছাগল ছাগল খামারটা আমি কী কারণে অফ রেখেছি সেটা আমি আপনাদের পরে বলবো। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যাদের সাবস্ক্রাইব প্রয়োজন আমাকে বলবেন, আমি সাবস্ক্রাইব করে নিয়ে আসবো, ঠিক আছে? তো আমার কথা হচ্ছে যে আমি গরু খামার করি, আপনি করেন। আমার ভিডিওটা আমি ধনী কোটিপতির জন্য না, মধ্য যারা দশটা থেকে গরু পালন করেন তাদের জন্য, দশের ভিতরে আর কি, এগারোতেও না, দশের ভিতরে। আমাদের যারা শুরুতে যারা আমরা কাজ করি, এই যেমন ধরুন আমি গরু খামার দিচ্ছি পাঁচ বছর, দু হাজার বিশ সাল থেকে, এখন পাঁচ বছর, পঁচিশ শেষ হয়ে আসছে, ছাব্বিশ চলে আসবে। তো আমি গরু খামারটা দিয়েছি এবং ওখানে মনে রাখবেন, গরু খামার বড় শত্রু হচ্ছে মশা মাছি, এছাড়া কোনোটা না। আপনি যদি মশা মাছির সঙ্গে যদি যুদ্ধ করে জিতে যান, মশা মাছিকে যদি আপনি পরাজিত করতে পারেন, তাহলে কিন্তু আপনি আমার খামারে টিকে থাকতে পারবেন। আপনি দেখবেন সাধারণ আমরা যারা মানুষ, আমরা কোথাও বসলে যদি মশা যদি কামড় দেয়, তাহলে কিন্তু আমরা যন্ত্রণায় বসতে পারি না। আর রাতের বেলা যখন আমরা ঘুমে থাকি, তখন যদি একটা দুটো মশা যদি আসে, তাহলে পুরো ঘুমটা নষ্ট হয়ে যায়। তো গরুর ক্ষেত্রে তো শিক্ষা হবে। গরু দেখবেন যেখানে মশা মাছি সবচেয়ে বেশি, সারাদিন লেজ নাড়তে থাকে, সারাদিন সে দাঁড়ালেও লেজ নাড়াবে, বসলেও লেজ নাড়াবে। কেন? কারণ তার মশা মাছি মানে তা ভালো না, তো তাদের স্বাস্থ্যের গ্রোথটা কমে যায়। আর বড় খামার যারা আছে তাদের তো খামারে দেখবেন যে হাই কোয়ালিটির লাইট দিয়ে বা বিভিন্ন ধরনের যে প্রফেশনাল প্রোটেক্ট যেটা মশা মাছি মারার জন্য, সেটা কিন্তু আছে। আর সেগুলো কারেন্ট বিল ভাই নাই বললাম, আপনারা যারা পারেন তা একটু প্রয়োগ করে দেখবেন। এগুলা এক মাসে কারেন্ট বিল শুধু ওই কারেন্টের যে মশা মাছির মারার যে লাইটটা, বিলটা আসেই হাজার টাকার উপরে। আর আমরা যারা মধ্যবিত্ত যারা আছি, গরিব যারা, মধ্যবিত্ত যারা, আমরা মশা মাছি মারার জন্য আমরা ভাই ধুমা যদি না পারেন তাহলে কোয়েল জ্বালাবেন, আর যদি সেটা না পারেন তাহলে গরুর জন্য একটা মশারি কিনবেন। মশারি প্লাস্টিক একটা নেট আছে, এরকম নেট, এই যে এরকম, আসলে আমার বাইকনাটা শুয়ে আছে এরকম, এই যে নীল রঙের যে নেট থাকে, যদি আপনাদের বাড়ির আশেপাশে টাউনে বা শহরে অভিজ্ঞ যদি মশারি যারা এটা দিয়ে মশারি বানাতে পারে তার কাছে যাবেন। আমার এখানে একটা মশারি আছে, আমি আপনাদের দেখাবো। আসলে সেটা কখনো দেখা হয় নাই, আর সেটা কখনো মেলে দেখে হয় নাই, এখনো সেটা নিচে আছে আমার। তো বর্ষাকাল আসলে কি করে আমি ওই মশারি দিয়ে পুরো গরুদেরকে ঢেকে রাখি। ঢেকে রাখার পরে গরুগুলা মশা মাছির হাত থেকে অনেক রক্ষা পায়। তারপর একটা কয়েল জ্বালিয়ে দিই তাদের পিছন দিকে বা তার দূরে, যাতে কোয়েলটা নাকে যেতে না যায়। কোয়েল কিন্তু অনেক খারাপ। আপনি যদি গরু কোয়েল জ্বালান আর গরু নাকের ভিতরে যদি ঢুকে যায় তাহলে গরু কিন্তু শেষ। গরুর সর্দি কাশি, খালি কাশবে খ্যাক খ্যাক করে, মনে হবে তার যক্ষা হয়ে গেছে, এরকম অবস্থা আর কি। তো তাই গরু খামারে মশা মাছি যদি তা তাড়াতে চান তাহলে এই একটা কাজ করবেন। এটা কষ্ট হবে জানি, শীতকালে তো প্রায় প্রচণ্ড শীতকাল আছে, গোবরগুলা মানে রাখার জায়গা পাবেন না আপনারা। যেমন ধরুন আপনার বাড়ির পাশে কোনো জায়গায় জমি যদি থাকে, খোলামেলা জমি, ওই এলাকার ওই জমির মালিককে বলবেন ভাই আমাকে গোবর করতে দিব, এটা দিবেন কিনা? অবশ্যই দিবে। গোবর দেখেন না শুকনো মাসে আমাদের আমাদের এলাকাতে আর কি জমি এরকম ফালা থাকে, কাজ হয় না, সবজি লাগানি হয় না, দুই একটা জায়গাতে লাগানি হয় অল্প অল্প খাওয়ার জন্য। জমিটা রেখে দিলেন, গোবর যখন শুকে যাবে সেগুলো বস্তার পরে ধরলেন, নাহলে পরোটা ওকে বানিয়ে বানিয়ে পরোটা পরোটার মতো একটা পরে একটা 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 রেখে দিলেন, বা শুকায় গেল করে রেখে দিলেন। তারপর বর্ষাকালে সেগুলো জ্বালিয়ে দিলেন। আর বর্ষাকালে তো বাড়ির আশেপাশে প্রচুর লাকড়ি পাওয়া যায় অথবা খের পাওয়া যায়, জ্বালিয়ে দিলেন, আর সারা রাত জ্বললো কয়েলটা, এই ধুমাটা, গোবর যে ধুমাটা, কোনো অসুবিধা হয় না। আমি এটা করেছি ভাই, অনেক দিন আগে থেকে এটা করা আমার, অনেক দিন আগে থেকে প্ল্যান করা এগুলো আমার। আপনার চেষ্টা করবেন, দেখবেন যে এটা আপনাদের জন্য অনেক ভালো একটা উদ্যোগ হবে। শর্টকাট, যে শর্টকাট বলতে কোনো কিছু নাই, আমি আপনার কথা বলি, শর্টকাট বলতে কোনো কিছু নাই। গরু খামার বলেন বা জীবনে কোনো কাজ করতে গেলে শর্টকাট বলতে কোনো কিছু নাই। শর্টকাট যদি যান আপনার ক্ষতি হবে। আমাকেও যদি বলেন ভাই মশা মাছি তাড়ানোর শর্টকাটটা কি, আপনাকে আমি বলতে পারবো শর্টকাট কি। আপনি দোকানে যাবেন, যেখানে গরু খামার, যেখানে মশা মাছি তার জন্য ওষুধগুলো থাকে ফিনিক্স, এগুলা কিনবেন, এগুলো নিয়ে গরুর গায়ে আপনি স্প্রে করতে পারেন। অনেকে বলে এগুলো স্প্রে করলে নাকি গরুর কোনো ক্ষতি হয় না। ভাই আমার নিজের চোখে দেখে আমি মেরেছি গরুর গায়ে, গরুর নাক দিয়ে পানি পড়ে, নাকে নাকে দিয়ে পানি পড়ে, চোখে দিয়ে পানি পড়ে। এটা ভাই মাছি মারার ওষুধ, আসলে কাজ নাই বলে, বুঝছেন? প্রচুর কষ্ট আর কি। হ্যাঁ ভাই,
ভাই আছেন?
এখন কি তা নিতাম, কেউ তো নাই।
হ্যাঁ,
ও পান করে তো এর লাগিয়ে পেলাম ভাই। শর্টকাট বলতে কোনো কিছু নাই, আপনি শর্টকাট কখনো বেছে নেবেন না। আমি চাইলে শর্টকাট নিতে পারতাম গরুর ক্ষেত্রে, আমি কিনলাম অন্য জায়গায় বাকি দিলাম এবং সে সেটার মতো দেখো, এটার শর্টকাট আছে। আর মুরগির খামার করতে গেলে আসলে মুরগির খামারের প্রতি আমার অভিজ্ঞতা নাই, করেছি। এখন আমার দুইটা ডিম দিয়েছে, বাচ্চা ফুটিয়ে ফেলছে দুইটা, একটা আটটা দিয়ে আটটা বাচ্চা ফুটিয়েছে আর একটা এগারোটা। তো এখন দেখি চেষ্টা করছি ভাই গরু খামার করার, কিন্তু শীতকালে করা কষ্ট আর কি, বহুত কষ্ট। আচ্ছা,
বলতেন বলে
এগুলো ডিউটি দিলাম, ডিউটি দিলাম আর কি, বাইক না গো ঘুমো, ডিউটি ছাড়া কোনো গতি নেই।
হ্যাঁ
Dong mo, dong mo lo tin. Oh, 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 dong mo.
চিনি।
Oh, eh, sini. Ah, sini anto. Oh, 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 lo. Oh, mo, oh, jantu, oh, ai la tin kriya begini. Oh, mo dia begini. Ala tin kriya konkret ke.
Kamu.
হ্যাঁ, জার্সি, গেঞ্জি, বল পেন।
আমরা
Kayak gitu.
Jorong lian.
জারং দিয়া যে এটা
Jarong, jarong, jarong.
Amai. Amai. Nung so ka tian ko. Hanya lu makan ni.
Oke.
তিনশো।
Madila ais mah bo ma ino miet ma lo bo.
তোমার নাই নি বাচ্চার লাগি
দেখাও যেগুলো দেখাইছিলে আমার না তার লাগিও দেখাও।
তার লাগে
তার বড় মতো
তো পুরীর লাগে
আড়াই বছর তিন বছর।
লাগে আছে।
দুই মাস
দুই মাস
ও
দুই মাস
দুই মাস বা তিন
udah au apa apa ong le rep nai na ai
আপনার le pernah ini sama tim tok ah. Kasih liwa pun eh rap go. Rap le.
to wan ko bete adi ora
দুই মাস হলে এই যে এটা আছে।
দুই মাস দেখো বড় আছে কুয়া আমি কিনছি উপর ছোট
বড় আছে বাচ্চা চার মাস
ছোট না ছোট
dia asin print nyam seli
হ্যাঁ,
মোটা আছে ওগুলা খান করে
cap ছাড়া নাই নি ক্যাপ ছাড়া।
ধরো ধরো পাঁচ মাস লাগান কুয়া স্বাস্থ্য আছে।
হুম
তিন গ্লাস নিয়ে ধরো দাম স্পিড কম দি
তো la la te ha
এরা গো না তুলা রম নেন
ala ko bet on rat lam tin sebit wan de
তো ne
to le te ben ha আড়াই মাস ঠিক আছে tang sap sniu
asma rot mo asma rot
hm ai chong le bo te sap wan
ini sering lut
kiu sap na sap tu ni acha le wa dia la
এটা আমার একটু বড়, এটা তার লাগানো
কোনটা
এটা বেটি, এটা হলো বেটি, এটাতে ভিতরে খুব
না উনি তো তো না তো উনি তো
তো ও man sok no no bhai বড় হতে লাগে না
la andis nam to
Bisa tu tu beta tu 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 macam dah
এটা ওই যে আর একটু পরি লাগানো।
আর वो वो পাতলা वो পাতলা ওগুলা খান
হুম,
Fifty
to mo to te la tam ti tang sap sniu
itu dia no hmm sapunda no kena do sapu no
এটা ছয়শো পঞ্চাশ আর এটা তিনশো পঞ্চাশ।
wei sang
ওগুলা বড় না নি স্যার Yo পাতলা
না, হ্যাঁ,
ঠিক
এগুলো কোয়ালিটি খুব ভালো কোয়ালিটি।
বড় না
না, ওই যে এটা
বল বড় মালা বল সাত বল
te গেঞ্জি নাই নি? গেঞ্জি
ওই যে মেয়েগুলা দুইশো, এগুলো হলো আটশো পঞ্চাশ।
কয় বছর কয় বছর চব্বিশ
হুম। কোয়ালিটি আরো বড় আছে,
না লাগতো না,
বড় আছে
বড় হয়েছে হয়ে গেল।
গেলে kami o kami sama
হ্যাঁ, তো একটু বা।
তো কি না তো হুন আসনেন থাং
তিনশো,
ও আচ্ছা থাকো, কইছি যদি না থাকলে কেউ দিত না, আর সাদত থাকতো যদি হয়ে যাবে।
এটা দুইশো পঞ্চাশ। আমার তো এল সাইজ লাগে না, লম্বা হাত দিব না বাড়তি? হুম। হুম। আছে।